কোনো যে কোথা থেকে ঘুরতে যাওয়া হয় না, আজকে বন্ধুকে নিয়ে কাশফুল বাগান থেকে ঘুরে আসি। বন্ধু চল আমরা কাশফুল বাগান থেকে ঘুরে আসি।
না বন্ধু যাবো না,
কেন?
আমার লাল লাগতেছে।
আরে হ্যাঁ, গেলে ভালো লাগবে, আয়।
আচ্ছা চল।
হ্যাঁ, তোরা দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস?
কাশ বাগানে।
কাশ বাগানে যেতে যাইস না,
কেন?
ওখানে জায়গা খুবই খারাপ। ওখানে যেতে হলে একটি বাবার অনুমতি নিতে হবে। আগে তোদের ভবিষ্যৎ দেখবে ও বাবা, পরে তোদেরকে যেতে দিবে। তোরা যাস না, তোরা বাসায় চলে যা, যা।
না বন্ধু চল।
তোরা যাস না, বিপদ হবে, যাস না, বিপদ হবে, বিপদ।
কেন রে, কেন রে? আজ ওদিকে আসি।
ওই এখানে কার অনুমতি নিয়ে এসেছিস? এখানে এসেছিস কেন?
ঘুরতে এসেছি।
কার অনুমতি নিয়ে এসেছিস এখানে বল?
কেন? কারণ আমরা সবার জায়গাতে ঘুরতে পারি।
এখানে ঘোরার অনুমতি শুধু আমি দিতে পারি, আর ওখানে দেখেছিস না এখানে বলছে না আসতে, কেন এসেছিস?
ঘুরতে এসেছি।
এখানে বস। এই বক্স হারামতো বস। এই এখানে আসার আগে সেই বুড়ে বেটার এখান থেকে পারমিশন নিয়ে এসেছিস, কিন্তু আমার থেকে তো নিয়ে আসনি। ও তো বলেছিল না যেতে। কেন বল তুই?
ঘুরতে এসে।
ঘোড়ার নাম বন্ধ ছাড়া আর ঘুরতে যাও, সেখানে তো গাড়িগুলো চলে দেয়, কিন্তু তাদের পায়ে হেঁটে যেতে হয়, সেটা তোর মাথায় আছে নাই? আসে নাই? বলিস না কেন? বল, বলছিস না কেন? যাবি না, যাবি না, যাবি না।
কেন যাব না?
বলছি না যাবি না, ওখানে ঘোর বিপদ আছে, ভূতের আশঙ্কাও থাকতে পারে, তোমরা যেও না, ওখানে খুব বিপদ আছে। জেলে তোমরা তোমাদের চল শুনো, তোমাদের মধ্যে একজন মারা যেতে পারে, যেও না, যেও না বলছি,
আমি চল।
যেও না কিন্তু
ঠিক বলেছি।
বুইরা কি কইলো জঙ্গলের ভিতরে আমরা এটা শুনে কি ভয় পাবো? আয় বুড়াই গে।
ভাই ওখানে তুই
বন্ধুটা খারাপ আওয়াজ। বলো।
বন্ধু
বন্ধু, কি গভীর জঙ্গল আসলাম, আমরা এখান থেকে বাইর হতে পারবো কি না জানি।
চল আমরা যাই।
বন্ধু,
চল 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 চল।
কি রে বন্ধু, এ বাবারে না আমরা কাশ বনে ঢোকার সময় দেখছিলাম,
হ্যাঁ বন্ধু,
এ বাবা আবার জঙ্গলের মাঝে কিভাবে আসলো?
হ্যাঁ বন্ধু,
বন্ধু কি কোনো আয় জায়গা। বন্ধু আয়। বন্ধু, এই গভীর জঙ্গল থেকে একমাত্র বাবাই বাঁচাতে পারবে, আর বাবার কাছে যাই। বন্ধু উঠ, এই জঙ্গল থেকে বাঁচতে পারবো একমাত্র বাবাই আমাদেরকে সে রাস্তা দেখাতে পারবে, আর কেউ নেই।
তোমাদেরকে বারণ করেছিলাম না এখানে আসতে, তোমরা আসছ কেন?
বাবা, আমরা একটু ঘুরতে আসছি,
ঘুরতে এসেছিলে নাকি মরতে এসেছিলে বলো তো আমাকে?
আমার বন্ধু বলছে যে আয় বন্ধু ঘুরে আসি, এজন্য আসছি। আমরা তো আর জানি না এই জঙ্গল এত ভয়ঙ্কর। বাবা আমাদেরকে একটা রাস্তা দেখাই দেন।
আচ্ছা তোমরা কোনো চিন্তা করো না, আরেকটা বড় বাবা আছে। তোমরা যখন প্রথম দেখেছিলে সে ছিল বুইড়া, এখন হয়েছে বাবা। তুমি যাও তার কাছে, তাহলে তুমি মুক্তি পেতে পারবে। এটা নিয়ে যাও, নাহলে কিন্তু তুমি বাঁচবে না। ধরো যাও, এখানে কিন্তু বিপদ আছে, যাও।
বন্ধু আয়, আয়। আরেকটু বন্ধু, বন্ধু আয়। বাবা আমাদেরকে,
শুনেছি তোমরা এখানে এসেছ, ভুল করেছো, মাপ চাও, মাপ চেয়ে তোমার হাতে যে লাঠিটা আছে সেটা ওই গাছের নিচে রেখে তোমরা চলে যাও, যাও যাও।
বাবা আর কোনোদিন আসবো না বাবা, আমাদেরকে মাফ করে দেন বাবা।
চল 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 চল।
চল।